কয়েকটি কমেন্ট করতে দেখলাম, ভাইয়া রিয়াজ শাবনূর অভিনীত গান প্লিজ, রিয়াজ শাবনূর অভিনীত গান। সম্মানিত দর্শক, রিয়াজ শাবনূর অভিনীত আমার একটি গান খুব বেশি মনে পড়ে গেল এখন, অন্তর দিলাম বিছাইয়া। আজ এই গানটি আপনাদের মাঝে গাইব। দর্শক, অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করতে হবে, কারণ আপনাদের এই শেয়ারে পৌঁছে যেতে পারে সবার মাঝে এই ভিডিওটি এবং আমরা এনজয় করতে পারি সবাই মিলে। শুনতেই থাকুন আজকের পরিবেশনা।
অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে। যদি কোনো দিন আমি যাই গো হারায়া, এই প্রেমে প্রীতি, এই ভালোবাসার স্মৃতি, স্বর্ণলতার মতো হইয়া থাকবো তোমায় জড়াইয়া। এইবার যদি আসে মরণ, আদরে করিব বরণ, ভয় কি আমার মরণে, ভয় কি আমার মরণে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে। এত ভালোবাসা আমি কও না কোথায় রাখি, এই বুকে নাই জায়গা তা তো আমায় ভালোবাসো যত, তাই তো তোমার ভালোবাসা আমি সারা গায়ে মাখি। নাকের নলক নড়িস না রে, চোখের পলক পড়িস না রে, ভালোবাসার শরমে, ভালোবাসার শরমে পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য। আপনাদের সামান্য ভালো লাগলেও আমার অনেক বেশি পাওয়া হবে। সবাই এভাবে সাথে থাকবেন। নতুন নতুন আবারও আপনাদের পছন্দের গান নিয়ে আসবো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।